হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। রিকোয়েস্ট করবো ছোট্ট একটি লাইক দিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করুন।
তো আমার আজকের এই ভিডিওটি অন্যান্য ভিডিওর থেকে সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে, সেজন্য রিকোয়েস্ট করব মানে পুরো ভিডিওর সাথে থাকুন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটি আমি শুরু করেছি এই দুপুর 11টা, 11:30টার দিক থেকে আর কি। আর এদিকে দেখুন, মানে সেই সকাল 9টার দিক থেকে মনে হচ্ছে যে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর এখনও পর্যন্ত হচ্ছে, থামানোর কোনো নামই নেই। আর এখন দেখতে পাচ্ছেন যে দুপুর 12টার দিকে হচ্ছে, আমরা এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়েও বেরিয়ে গেলাম কোথাও যাওয়ার জন্য। তো বলতে গেলে আমাদের ঘরের সবাই কিন্তু যাচ্ছি। আর এদিকে আমাদের মানে ঘরের সামনের মাটির রাস্তাটার অবস্থা দেখুন, একটু বৃষ্টি হওয়ার কারণেই একেবারে কর্দমাক্ত হয়ে গেছে পুরো রাস্তাটা। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি। পুরো ভিডিওর সাথে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন যে আজকে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি। এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমাদের অটোটাও এসে গিয়েছিল, আর আমি অফ ক্যামেরায় হচ্ছে আমরা উঠে গিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন এই সুন্দর রাস্তাঘাটগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আর এই রাস্তাঘাটগুলোর আশেপাশের ভিউগুলো দেখুন, সবুজে ঘেরা হওয়ার কারণে খুব বেশি সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে যে প্রকৃতির অপরূপ এক সৌন্দর্য। দেখুন, খুব বেশি ভালো লাগে এরকম রাস্তাঘাট কিন্তু আমার দেখতে। আমার যেহেতু অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু বেশি করে শেয়ার করে নিচ্ছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আরেকটা কথা বলতে চাই, এখন যে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো সেই সকাল থেকে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে আর এখনও পর্যন্ত হচ্ছে। যেহেতু আমাদের টিনের চাল, তো আমি যেহেতু টিনের চালের নিচ থেকে নিচে বসে বসে আর কি ভিডিওতে ভয়েস দিচ্ছি, সেজন্য বৃষ্টির সাউন্ডটা চলে আসতেছে, সেজন্য হয়তো আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে না। প্লিজ এই বৃষ্টির সাউন্ডটা একটু ইগনোর করবেন। আর এদিকে দেখুন, সুন্দর ভিউগুলো দেখতে দেখতে কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি। বড় একটা জমিতে দেখুন অনেকগুলো আগাছা হয়েছে, আর সেগুলোর কিন্তু নিচে অনেকটা জল দেখা যাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। আর এদিকে দেখুন দেখা যাচ্ছে হালকা পাহাড় দেখা যাচ্ছে, এই যে দেখুন। তো এই পাহাড়ের মানে বুক বেয়ে হচ্ছে রেল লাইন গিয়েছে। তো আমরা কোথায় এসেছি হয়তো আপনারা অনেকে বুঝে গেছেন, মানে খালার ভিডিও মানে প্রতিদিন যারা দেখেন I am sure আপনারা বুঝে গেছেন। আর যারা বুঝতে পারেন নাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো সাথে থাকুন, সরি মানে সবাই সাথে থাকুন। যারা বুঝতে পারেন নাই আপনাদেরকে আমি একটু পরে বলতেছি। তো তার মধ্যে দেখুন কথা বলতে বলতে আমরা হচ্ছে একটা বাজারে চলে এসেছি। আর এখানে হচ্ছে একটা দোকানে ঢুকে আমরা কিছু আম কিনতেছি প্রথমে।
তো এখানে দুই তিন ধরনের আম ছিল, আমরা ওখান থেকে মানে দেখতেছি যে কোনটা ভালো হবে। তো এখানে দেখুন, আমগুলোর সাইজ কিন্তু একটু ছোটো হলেও অনেক বেশি সুন্দর দেখাচ্ছে আমগুলো। আর পরে হচ্ছে দোকান থেকে তো আম কেনা হয়ে গেছে আমাদের। পরে হচ্ছে আমরা কিছু বিস্কিট, চিপস এইসব কিনে দেখুন চলে যাচ্ছি আবারও। তো এই ভিউটা দেখুন, আমার কাছে কিন্তু এরকম হালকা পাহাড়ি ভিউগুলো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, সেজন্য আজকের ভিডিওতে এই ভিউগুলো একটু বেশি করে শেয়ার করেছি আপনাদের সাথে। তো দেখুন, আমরা কিন্তু এখন একটা মানে মেঠো পথে যাচ্ছি, আঁকা বাঁকা মেঠো পথ দেখতে খুব বেশি সুন্দর। আর তার পাশ দিয়ে দেখুন রেল লাইনও গিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে রেল লাইনের আশপাশের ভিউগুলো কিন্তু। এই যে দেখুন, আর বৃষ্টির কারণে এই জমিগুলোতে দেখা যাচ্ছে যে হালকা জল হয়ে গিয়েছে।
এবার তো গাত ভরিয়া, মেঘে ভরিয়া বই গেছে না নি?
মেঘ না হইলে যায়, আজ মেঘর কাজে তো কে কইবা? আমি এখন
এ গাড়ি তো কতদিন যে বার করছে না, না নি? আর গাছ ওটা ভরিয়া সমান হইছে না নি কিছু?
Hey, welcome to my মামার বাড়ি। সরি, আমরা হচ্ছে নানা বাড়ি বলি। যাই হোক, নানার বাড়ি কিংবা মামার বাড়ি যাই বলেন, একটা বললেই হয়েছে। আমরা নানার বাড়ি বলি। আর আমি মনে করি যে আমাদের মুসলিমরা হচ্ছে গিয়ে 100-এ 80% মানুষই নানা বাড়ি বলে। তো আমরা নানা বাড়ি বললে একটু বেশি শান্তি পাই, সো আমরা নানার বাড়ি বলি। তো দেখুন, ওদের বাড়িতে যাওয়ার রাস্তাটাও কিন্তু একেবারে ছোট্ট একটা মাটির পথ, যেটাতে অনেকটা কাদা হয়ে গেছে বৃষ্টি হওয়ার কারণে। তো দেখতে পাচ্ছেন, ফাইনালি আমরা ওদের বাড়ির উঠোনে চলে এসেছি। তো আমি হচ্ছে ঘরে যাওয়ার পরে আর তেমন কোনো ভিডিও করি নাই। আমরা হালকা পাতলা নাস্তা করে বেশ কিছুক্ষণ পরে হচ্ছে এখানে দেখুন, আমি বসে বসে ফোন টিপতেছিলাম। পরে হচ্ছে খালা দেখুন বড় একটা ভুজিয়ার প্যাকেট আমার হাতে ধরিয়ে দিলেন। তো এখন আমি হচ্ছে প্যাকেটটা ছিঁড়তেছি আর কি। তো একটু ছোটো সাইজের ভুজিয়াগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমি আবার একটু বেশি পছন্দ করি। তো দেখুন, আর এই ফুটেজটাও কিন্তু খালা করেছিলেন। তারপরে হচ্ছে খালার ফোন থেকে একটু দেখালাম তোমাদেরকে। তাহলে এখন চলুন সুন্দর একটা গল্প শেয়ার করি তোমাদের সাথে। তো এই যে দেখুন, ঘর থেকে হচ্ছে বাইরের ভিউটা দেখুন, খুব বেশি সুন্দর দেখাচ্ছে, একেবারে সবুজে ঘেরা। আর জমিগুলোতে দেখুন হাল চাষ করা হয়েছে, মানে ধানের চারা লাগানো হবে বলে মনে হচ্ছে। আর উপরে দেখতে পাচ্ছেন অনেকটা জল জমা হয়ে গিয়েছে বৃষ্টির কারণে। আর এই যে দেখুন, মানে বাড়ি থেকে একটু দূরে হচ্ছে রেলপথ আর কি, যেটা দিয়ে ট্রেন যাওয়া আসা করে। তো ছোটোবেলা যখন নানা বাড়ি আসতাম আর কি, যখন শুনতে পারতাম যে ট্রেনের ডাকাডাকি শুরু করছে, মানে যখন বুঝতে পারতাম যে ট্রেন আসবে, দৌড় মেরে, মানে যেখানে থাকি না কেন দৌড় মেরে এই জানালার সামনে চলে আসতাম আর কি। ওখান থেকে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে ট্রেন দেখতাম। তো সেই দিনগুলোর কথা আজ মনে পড়ে গেল, খুবই সুন্দর ছিল সেই দিনগুলো। তারপরে দেখুন এখানে হচ্ছে বৃষ্টির দিনে যেহেতু ওরা বাইরের দিকে যেতে পারতেছে না, বারান্দায় খেলাধুলা করতেছে। এখানে ছিল তো শারমিন, আরিয়ান আর বাকিরা হচ্ছে গিয়ে আমার মামাতো ভাইরা আর কি। তারা দেখুন বারান্দায় কি সুন্দর খেলা করতেছে। তো আমরাও কিন্তু এই কয়েক বছর আগেও এরকম খুবই খেলাধুলা করেছি, খুবই মজা করেছি।
যখনই আমাদের স্কুল ছুটি পেতাম, তখনই আমরা আমাদের মায়ের কাছে, মানে আমার ছোটো দুই বোন আর আমার বড় ভাই, আমরা ছিলাম আর কি, খুব বায়না করতাম যে নানা বাড়ি আসবো বলে। আমাদের সময় কিন্তু আমাদের মামাতো ভাই বোন অনেকজন ছিলেন, তবে এখন যেহেতু সময়ের সাথে সাথে আমরা সবাই মোটামুটি অ্যাডাল্ট হয়ে গিয়েছি, এখন আবার তাদের খেলাধুলা দেখে সেই দিনগুলোর কথা খুবই মনে পড়তেছে। এই কয়েক বছর আগে তো আমরাও এরকম অনেক খেলাধুলা করেছি, অনেক এনজয় করেছি। তো যাই হোক, পরে দেখুন এখানে হচ্ছে উঠোনের সামনে দেখতে পাচ্ছেন বড় একটা বেল গাছ আছে আর কি। দেখুন প্রচুর বেল ধরেছে গাছে। ছোটোবেলায় যেহেতু একটু বেশি আসা যাওয়া হতো আর কি, আমার মনে আছে এই গাছ থেকে অনেক পাকা বেল পেড়ে খেয়েছি সবাই মিলে। তবে এখন মনে হয় না হলেও 3 বছর হয়ে যাবে এই গাছের পাকা বেল খাওয়া হয়নি। আর আজকে এসে দেখতেছি দেখুন গাছে মোটামুটি অনেকগুলো বেল হয়েছে। দেখুন আগে কিন্তু এই গাছে আরও বেশি ধরতো, তবে এখন দেখা যাচ্ছে যে একটু কমই আছে। তো একটা ডাল একটু আমার হাতের নাগালে ছিল, একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, দেখুন। আর পরে হচ্ছে দেখুন আমি আর খালা বাড়ির পেছনের দিকে একটু বেরিয়েছি। এখনও কিন্তু বৃষ্টি থামায়নি, অনবরত টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু ছাতা নিয়ে বের হয়ে গেছি। আর বাড়ি থেকে মানে পুকুরে যাওয়ার রাস্তাটা অনেকটা পিছলে রাস্তাটা আর কি, একটু আঠাল মাটি, সেজন্য দেখুন খুবই কষ্ট করে নামতে হয়েছে। আর এই যে দেখুন সুন্দর রাস্তাটার দুই পাশে হচ্ছে গিয়ে জমি। এই জমিগুলোতে বৃষ্টি দিনে হালকা জল থাকতো আর কি, যেগুলোতে আমরা ছোটোবেলা অনেক মাছ ধরেছি। যদিও মাছ ধরতে পারিনি, তবে জালের টুকরো, ছিঁড়া জালের টুকরো ফেলে কিন্তু মাছ ধরার চেষ্টা করতাম, খুব বেশি ভালো লাগতো। তো পরে হচ্ছে দেখুন এখানে পুকুরে চলে এসেছি। পুকুরটার পানি দেখুন খুব বেশি সুন্দর। আমি কিন্তু আমার বাড়িতে যখন ছিলাম পুকুরেই গোসল করতাম, মানে সব মানে যত কিছু পানির কাজ আর কি সব কিছুই পুকুরে হতো। আর খালার বাড়িতে আসার পরে তো আর পুকুর নেই, এই বাথরুমে সব কিছু করতে হয়। আর দেখা যায় যে মাঝে মধ্যে যদি আমি এখানে আসি তাহলে প্রথমে এই পুকুরের কাছে চলে আসি, এসে ভালো করে হাত মুখ ধুয়ে নেই। তবে আজকে আর গোসল করতে পারবো না, অন্যান্য দিন আমি আসলে দেখা যায় যে বেশিরভাগ দিনই আমি গোসল করে যেতাম, তবে আজকে আর গোসল করা যাবে না, কারণ আমি আসার সময় এক্সট্রা কোনো কাপড় আনি নাই। গোসল যদিও করতে না পারি, অন্তত হাত পা ভিজিয়ে একটু সময় পানিতে খেলাধুলা করে যাব, এটাই কিন্তু আমার একটা অভ্যাস যে একটু পরিষ্কার ভালো জল দেখলে আমার খুব বেশি ভালো লাগে। তো এখানে দেখুন টিপ টিপ বৃষ্টি হচ্ছে, একটা ফুটেজ নিয়েছিলাম একেবারে ছোট্ট করে, দেখুন কতটা সুন্দর লাগতেছে। আর আজকে এখানে এসে দিনটা কেমন জানি একটু অন্যরকম মনে হচ্ছে, কারণ যেই দিকে তাকাচ্ছি অনেক ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। কারণ এই পুকুরে মামাতো ভাই বোনগুলোর সাথে অনেক গোসল করেছি, খুব বেশি সময় ধরে দেখা যেত যে আমরা গোসল করতাম, অনেক চিল্লাপাল্লা করেও বড়রা কিন্তু আমাদেরকে উঠাতে পারতো না।
দেখুন, এই পাশে যে একটা জমি দেখতে পাচ্ছেন, আমার পেছনে যেটা, এই যে দেখুন, একটু হলেও অন্তত দেখতে পাচ্ছেন। আমরা দেখা যেত যে সব বাচ্চারা গোসল করে, তো এখানে রশি দেওয়া ছিল আর কি, কাপড় দেওয়ার জন্য, রোদে শুকানোর জন্য। আমরা যেহেতু বাচ্চা মানুষ ছিলাম, তাই রশিটা আমাদের নাগালের বাইরে ছিল। আমরা কিন্তু এই পুকুর পাড়ে ঘাসের উপরে দিয়ে দিতাম, খুবই ভালো লাগতো। আবার গোসল শেষ করে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবারও ওই জমিগুলোতে চলে আসতাম, আর পুরো বিকেল একেবারে খেলাধুলায় কাটিয়ে দিতাম। খুবই ভালো লাগতো। আর সেই দিনগুলোর কথা এখন খুব বেশি মনে পড়তেছে আজকে বিশেষ করে। তো পরে দেখুন অন্য একটা বাড়িতে চলে এসেছি। বড় একটা কমলা গাছ দেখতে পাচ্ছেন উঠানের সামনে। এটা হচ্ছে আমার খালা মা, ওনাদের হচ্ছে গিয়ে আঙ্কেলের বাড়ি আর কি, মানে আমার এক নানার বাড়ি। তো এই কমলা গাছটার কাছে আসতে আরও কিছু মানে অনেকগুলো কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় সব মানে মামাতো ভাই বোনগুলোর সাথে মানে এই গাছ থেকে প্রচুর কমলা পেড়ে খেতাম। দেখা যেত যে অনেক ছোটো ছোটো থাকাকালীন আমরা একেবারে পাড়া শুরু করে দিতাম। দেখা যেত বড়রা অনেক বারণ করতো, তারপরেও কিন্তু আমরা লুকিয়ে লুকিয়ে হলেও পারতাম, কমলা পেড়ে খেতাম। আর আজকে আসার সাথে সাথেই দেখুন এই কমলাগুলো এখনও কিন্তু তেমন বড় হয় নাই, তারপরেও আমার সেই ছোটোবেলার মতো এখনও লোভ লাগতেছে দেখেই কিন্তু বৃষ্টির মধ্যেও দেখুন আমি একটা মানে লাঠি নিয়ে একটু মানে কয়েকটা কমলা পাড়ার চেষ্টা করতেছি। তো অনেকটা ছোটো ছিল, যার মধ্যে থেকেও আমি খোঁজাখুঁজি করে একটু বড় সাইজের দেখে কয়েকটা পারতেছি।
লামাত গেছে।
তো দেখুন, কমলা পাড়া শেষে সবগুলা কুড়িয়ে এখন বালতি থেকে আর কি একটা ব্যাগে ভরতেছি। বেশ পারতে পারি নাই, কারণ অনেকটা ছোটো সাইজের ছিল আর কি, তার মধ্যে থেকে দেখে একটু বড় সাইজের যেগুলো ছিল। যাই হোক, তারপরেও কিন্তু অনেকগুলো নিয়েছি। এখন হচ্ছে আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আমাদের গ্রামাঞ্চলে মানে কারেন্ট নিয়ে খুবই অসুবিধায় পড়তে হয়। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম না, যেহেতু টিপ টিপ বৃষ্টি হচ্ছিল। দেখা যায় যে অল্প বৃষ্টি হলে গ্রামে কারেন্ট চলে যায়, তো যেমনি চলে যায় আর সোজা আসতে চায় না। তো এখানে এসেও কিন্তু ঠিক সেটাই হয়েছিল, যেমনি কারেন্ট চলে গিয়েছিল, পরে আর তেমন কোনো ভিডিও করতে পারিনি, ফোন একেবারে অফ হয়ে যাচ্ছিল, এরকম অবস্থা। তো যাই হোক, যেহেতু পরে আর কোনো ভিডিও করি নাই, সেজন্য আর কোনো কিছু তো শেয়ার করতে পারবো না। এই ছিল আমার আজকের ভিডিওটি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।